আসসালামু আলাইকুম, খেলাভাগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। আপনারা জানেন এবারের বিশ্বকাপে যে ঘটনাগুলো ঘটে গেল, এই ঘটনার মাধ্যমে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে দ্বন্দ্ব, এটা কি আরও ঘনীভূত হলো, এর প্রভাব সামনের ক্রিকেটে কি হতে পারে, এটাই নিয়ে আজকের আলোচনা। তো আমরা জানি আইপিএল আয়োজন করে হচ্ছে ভারত, এবং আইপিএল এমন একটা ফ্রাঞ্চাইজি লিগ যে ফ্রাঞ্চাইজি লিগে খেলতে প্রত্যেকটা দেশের ক্রিকেটাররা উন্মুখ হয়ে থাকে। তাদের একটা স্বপ্ন বলা যেতে পারে যে তারা আইপিএলে খেলার জন্য যে কোনো মুহূর্তে সেই দেশে যাওয়া, ভারতে যাওয়া, ভারতের পাসপোর্ট, ভারতের ভিসা করা তাদের জন্য একটা স্বপ্নের মতো ব্যাপার। তো এই দিক থেকে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে এবারের যে ঘটনাটা, নিরাপত্তার কারণ দেখিয়ে বাংলাদেশ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে নারাজ হয় এবং যার কারণে আইসিসি বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে জায়গা করে দেয় এবং পরবর্তী সময়ে পাকিস্তান জানায় যে তারা ভারতের সাথে ম্যাচ খেলবে না এবং এই ভারতের সাথে ম্যাচ না খেলায় আইসিসির যে বিশাল একটা পরিমাণ একটা ক্ষতি হতো, সে কারণেই আইসিসি পাকিস্তান, বাংলাদেশ এবং ভারতকে নিয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে একটা সমঝোতায় আসবে এবং এই সমঝোতায় পাকিস্তান চাচ্ছে যে বাংলাদেশের যিনি কোনো বাংলাদেশের জানি কোনো জরিমানা না করা হয়, তাদের ম্যাচ ফিট যেটা অংশ তাদের জানি বুঝিয়ে দেওয়া হয় এবং পরবর্তী টুর্নামেন্ট আয়োজনে বাংলাদেশের উপর জানি কোনো নিষেধাজ্ঞা না দেয়া হয়। এবং বাংলাদেশও চাচ্ছে যে ভারতের সাথে যে দ্বন্দ্বটা এই বিশ্বকাপে হলো এটা যাতে পরবর্তীতে না ঘটে। বাংলাদেশ চায় ক্রিকেটে থাকতে, ক্রিকেট খেলতে এবং বাংলাদেশ চায় একটা সিরিজ খেলতে। তো নতুন নতুন সিরিজগুলো বাংলাদেশকে জানি আইসিসি দেয়, সেটা জানি আইসিসি নিশ্চিত করে, এটা বাংলাদেশ চায়। তো এখানে কিছু ঘটনা পরবর্তীতে ঘটতে পারে, সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশ যেভাবে দ্বন্দ্বে জড়িয়েছে, এ কারণে পাকিস্তান ভারতের সাথে সিরিজ অনেকগুলো ক্যান্সেল করতে পারে এবং যদি বিশ্বকাপের আয়োজন পাকিস্তান করে তাহলে ভারত সেখানে অস্বীকৃতি জানাতে পারে এবং পরবর্তীতে ভারত যদি কোনো বিশ্বকাপ আয়োজন করে সেখানেও পাকিস্তান বাধা দিতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের খেলা খেলোয়াড়গুলোর জন্য আইপিএল খেলাটা এখন খুবই কঠিন হয়ে পড়বে বলে আমি মনে করি। কারণ ভারত এবার যেভাবে অপমানিত হলো, যেভাবে বাংলাদেশ ভারতকে এই বিশ্বকাপে চেয়েছিল, বাংলাদেশ সেখানে অস্বীকৃতি জানিয়েছে এবং এর কারণে যে দ্বন্দ্বের তৈরি হলো সেখানে ভারতও পরবর্তীতে ছাড় দিবে কিনা সেটাই আলোচনার বিষয়। এবং Bangladesh cricket board, P C B, B C B ভারতের বিসিসিআই সবগুলো বোর্ড মিলে যেটা সিদ্ধান্ত এরা নিয়েছে যে পরবর্তীতে ক্রিকেট ক্রিকেটে জানি এরকম ঘটনা না ঘটে এবং পাকিস্তান এবার যে ঘটনাটা ঘটিয়েছে এর মাধ্যমে একটা পজিটিভ দিকও তৈরি হয়েছে, সেটা হচ্ছে আইসিসি সকলকে সমানভাবে জানি দেখে এবং সকলের যেটা প্রাপ্য সবাই সেটা জানি ভালোভাবে পায় এবং রাজস্বের যে অংশ ভারতকে দিয়ে থাকে আইসিসি সেটা সকল বোর্ডের থেকে অনেক বেশি এবং পাকিস্তান চাচ্ছে যে এই রাজস্বের পরিমাণ পাকিস্তানও যাতে অনেকটা পায় এবং সেটা যাতে সমানে সমানে হয় প্রত্যেকটা দলের জন্য। এবং আমরা জানি যে বাংলাদেশের ক্রিকেট বাংলাদেশের ক্রিকেট বোর্ড অন্যান্য বোর্ডের চেয়েও অনেক ভালো পজিশনে রয়েছে। বাংলাদেশের ক্রিকেট অনেক উন্নত মানের হচ্ছে দিন দিন এবং এই ক্রিকেটটার আরও উন্নতি করতে গেলে বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশকে খেলতে হবে। বাংলাদেশের প্লেয়ারদের অভিজ্ঞতার জন্য হলেও এই বিশ্বকাপগুলো খেলা দরকার এবং পরবর্তীতে জানি এই বিশ্বকাপের মঞ্চে এরকম ঘটনা না ঘটে, এটাই দর্শক সমর্থক সবাই চায় এবং আমরাও চাই পরবর্তী বিশ্বকাপগুলো সুষ্ঠুভাবে আয়োজন করা হোক। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কমেন্টে আপনার মতামত জানাবেন।